ও ওরে বাবা রে, ওরে বাবা রে, কি কি রকমের হাসি! হ্যাঁ, কি কি ভয়ঙ্কর!
এ আবার আবার সেই বীভৎস আওয়াজ। এ চলো চলো পালাই। চারিদিকে কেমন যেন রক্ত ও পালক ছড়িয়ে ছিটিয়ে, দেখো দেখো না, ওই দেখো। কাল রাতে আবার সেই হাসি শোনা গিয়েছিল, সেই আওয়াজ পুরো গ্রাম শুনেছে।
আমিও তো ছিলাম তখন। সে কি ভয়ঙ্কর হাসি! আমরা তো শুনেই বাড়ির দিকে দৌড়েছি।
এখন রাতের বেলা এই রাস্তাটা এড়িয়ে চলাই ভালো। কদিন ধরে গ্রামে যা শুরু হয়েছে, অনেকেই দেখেছে এইখানের একটা মহিলা প্রেতাত্মাকে ঘোরাঘুরি করতে। খুব ভয়ঙ্কর তার চেহারা।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো সেই ভালো, আমরা বরং এই রাস্তাটাকে এড়িয়েই যাব।
এই রাস্তাটা এড়িয়ে চললে আমাদের তো অনেকটা ঘুরে শহরে যেতে হবে, ভীষণ সমস্যা।
অনেকদিন পর মামার বাড়ি যাওয়া হচ্ছে বল, খুব মজা হবে, কি বলিস?
সে কথা বলতে?
এই আকাশটা তো আবার মেঘলা করে আসছে। এই তাড়াতাড়ি চল, মামা তো আবার ঘুরে যেতে বলেছে।
হুম হুম, চল চল। হ্যাঁ, মামাকে একবার ফোন করে দে বুঝলি, বলে দে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি।
মামা, ও মামা, দিদা কোথায় গো? দরজা খোলো মামা।
ও, তোরা চলে এসেছিস? আয় আয়, উঠে আয় ঘরে। এত দেরি হলো কেন রে? থাক থাক বাচারা, তোরা ভালো থাক। আয় ভেতরে আয়। নন্দ, এই নন্দ, বেরিয়ে আয়, দেখ কারা এসেছে দেখ।
শিবু, পচা, এই ভিতরে আয়। তা বল ভাগ্নে, পড়ালেখা কেমন হচ্ছে?
এই মোটামুটি হচ্ছে।
পড়াশোনা করতে কারই বা ভালো লাগে? না না, ও তো শুধু মায়ের ভয়েতে করতে হচ্ছে। এবার বলো মামা, তুমি আমাদেরকে ওই মেন রাস্তা দিয়ে আসতে বারণ করলে কেন? সেই ঘুরিয়ে ঘুরিয়ে দূরের রাস্তা দিয়ে আসতে বললেই বা কেন তুমি?
হ্যাঁ মামা, এবার বলো।
জানিস তো আমাদের এখানে রাজবাড়িটা প্রায় ভাঙাচোরা অবস্থা। কিছু মানুষ মাঝে মধ্যে আসে, আবার ঘুরেই চলে যায়। ছোট ছোট বাচ্চারা বিকালবেলা ওখানে লুকোচুরি খেলে। কিন্তু আগের সপ্তাহে অমাবস্যার দিন রাতের বেলায় আমাদের পাড়ার এক দাদু ওই রাস্তা দিয়ে যখন কাজ থেকে বাড়ি ফিরছিল, তখন ওই রাস্তায় একটা ভয়ঙ্কর ডাইনিকে দেখে। সে ভয়ঙ্কর ভাবে হাসছিল, চোখ দুটো রক্তাক্ত, দুপাশ থেকে যেন রক্ত গড়িয়ে পড়ছিল।
বলো কি, সত্যি কি তিনি ডাইনি দেখেছেন? ভুলও তো হতে পারে, বা বানিয়েও তো বলতে পারে।
একজন দেখলে ভুল হতেও পারত, আরো দুজনে একই দৃশ্য দেখেছে। এছাড়া আরো অনেক ঘটনা এখানে ঘটেছে, যা শুনলে তোরা অবাক হয়ে যাবি। এখন রাজবাড়িতে রাত হলেই ভেতর থেকে ভয়ঙ্কর হাসির আওয়াজ ভেসে আসে। সকালে দেখে রাজবাড়ির আশেপাশে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে।
তাহলে মামা?
তাই আমরা এই রাস্তাটা এড়িয়ে চলছি। তোদের আসতে আসতে যদি সন্ধে হয়ে যায়, তাই বারণ করেছিলাম এই রাস্তাটা দিয়ে না আসতে।
ওই দেখ, ওই দেখ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কি কি ভয়ঙ্কর!
কাল দিনের বেলা গিয়ে একবার দেখে আসবো, বুঝলি?
তোরা যাই করিস খুব সাবধানে, হুট করে চলে যাস না, আমাদের বলে এবং সঙ্গে করে নিয়ে যাবি।
দেখ না, রাজবাড়িটা কেমন যেন ভাঙাচোরা, আশপাশটা কেমন ঝোপঝাড়ে পরিপূর্ণ। এ বলছি পালিয়ে চল না বল। হ্যাঁ, আমার যেন কেমন ভয় লাগছে, চল না।
কি বলিস রে, তুই যে এত ভীতু তা তো আমি আগে জানতাম না।
আরে তুই বাড়িটাকে একবার দেখ, বাড়িটাই যেন একটা আস্ত ভূত, যেন গিলে খেতে আসছে আমাদের।
মামা কি বলেছে? এখানে ভূত নয়, ডাইনি আছে। যারা দেখেছেন সবাই ডাইনিকেই দেখেছেন। দিনের বেলাতেও ভেতরটা কি অন্ধকার রে।
ওই ওই দেখ, চারিদিকে কেমন যেন পশু পাখির হাড়গোড় পড়ে আছে, দেখ তুই ভালো করে দেখ।
হ্যাঁ, এই ওরে বাবারে, দিনের বেলাতেই ডাইনি বেরিয়ে পড়লো নাকি রে?
কি কি ভয়ঙ্কর রে। এ কে কে আছো? সামনে আসো, দূর থেকে ভয় দেখ, দূর থেকে এরকম ভয় দেখিয়ে কোনো লাভ নেই বলছি।
খুব ভালো, অনেক দিন পর রাজবাড়িতে কেউ আমার সাথে চ্যালেঞ্জ নিতে এসেছে। না হলে তো সবাই আমার হাসি শুনেই ত্রিসীমানা পার হয়ে যায়।
হ্যাঁ, কই গেল? এই গেলটা কই? হ্যাঁ,
এক্ষুনি তো ছিল, এক্ষুনি তো ছিল এখানে।
ভয় পাস না, ভয় পাস না, ও ও আমাদের পিছু করতে পারবে না। হ্যাঁ, এটা কি আমার হাতে পড়লো?
কঙ্কাল, ওই ওই মানুষের হাতের কঙ্কাল।
এবারে কি হবে? আর কোন পথে পালাবো?
তোরা কারা? এখানে এসেছিস কেন? সে যে কারণেই এখানে আসিস, ভালোই হয়েছে, অনেকদিন পর মানুষের মাংস খাওয়া হবে আমার।
সে স্বপ্ন তোমার স্বপ্নই থেকে যাবে। আমাদের খাওয়ার আগে একবার ধরে দেখাও তো। একবার এখান থেকে বেরোতে পারলে হয়, তারপর তারপর এর ব্যবস্থা করছি।
তোমরা এখানে কি করছো? আমার মতো ভয় পেয়েছো নাকি? আমাকে ভয় পেও না, ভয় পেও না আমাকে। আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমাকে বাঁচাও, বাঁচাও ওই ডাইনির হাত থেকে।
এই কেসটা কি হলো? এ পেতনি তো আবার বাঁচাতে বলছে রে।
আমিও তো বুঝতে পারছি না কি হয়েছে বলতো। এই পেতনি পিসি, এই না না মাসি, কেসটা কি?
আমি রানীমার প্রধান দাসী, যুগ যুগ ধরে এই রাজবাড়িতে আছি। আমি এখানে গুপ্তধন পাহারা দিতাম। আমি কখনো কারোর ক্ষতি করিনি। তবে এতদিন এতদিন সব ঠিকঠাক ছিল, কিন্তু কিছুদিন আগে ওই ডাইনিটা এখানে এসে থাকতে শুরু করে। আমি সেই ভয়ে ওর থেকে দূরে দূরে ঘুরে বেড়াচ্ছি।
ও বাবা, ও কি ভয়ঙ্কর ডাইনি রে বাবা! পেতনিটাই ভয় পেয়ে যাচ্ছে, এ আমরা তো দূরের ছাই।
দাঁড়া দাঁড়া, ব্যাপারটা বুঝতে দে। আচ্ছা পেতনি মাসি, মানে ও সারাদিন কি করে?
ওরা প্রথমে প্রতিদিন রাতে এসেই এদিক ওদিক ঘুরতো। যেই থেকে ওরা রাজবাড়ির গুপ্তধনের সন্ধান পেয়ে গেছে, সেই দিন থেকে ওই ঘরেই বসে থাকে, আর রাতে একবার করে বাইরে বেরিয়ে লোকেদের ভয় দেখায়।
কালে কালে কি যে হলো, আজকাল আবার ডাইনিও গুপ্তধনের জন্য মারামারি করছে।
ভূতের আর গুপ্তধন নিয়ে কি করবে বলতো?
ওরাই রাত্রিবেলা এখানে ঘুরে ঘুরে মাংস পালক ছড়িয়ে ছিটিয়ে দেয়।
এ কি বলছো গো পেতনি মাসি? আচ্ছা তুমি ওই মানে গোপন কক্ষের কাছে আমাদের নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়।
তাহলে চলো আমাদের দেখাও।
ওই যে দেখো, ওরা বসে আছে, ওই যে গুপ্তধন।
থাক পেতনি মাসি, তোমায় আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি। ওরা কোনো ডাইনি বা ভূত নয়, ওরা হচ্ছে চোর।
কি?
হুম।
এবারে কি করবি?
কি মানুষ ভূত সেজে আমায় এতদিন কষ্ট দিয়েছে? তোদের কিচ্ছু করতে হবে না, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ওরে বাবারে, এ যে এ যে পেতনি!
তোরা আমার ঘরে কি করছিস? তোদের ঘাড় মটকে আমি রক্ত খাবো। দাঁড়া দাঁড়া।
এবার শুধুই পুলিশ আসার অপেক্ষা, ওদের আমরা পুলিশের হাতে তুলে দেব।
এই এত যে গুপ্তধন, সেগুলো কিন্তু সব সরকারের কাছে জমা দিতে হবে, সরকারের প্রকৃত ব্যবহার করতে পারবে।
আর কিছু আমি মামাকে দেব এই গ্রামটার উন্নয়নের জন্য।
সে যে খুব ভালো কথা, কিন্তু আমি তা করতে পারি না। আমি দায়বদ্ধ। আমি রানীমার আদেশ ছাড়া এই সম্পদ কাউকে তুলে দিতে পারি না।
এই এখানে এইভাবে থাকলে তো আবার অন্য কেউ এসে গুপ্তধনটা চুরি করবে।
জয়া, আমি রানীমা বলছি, এই সম্পদ আমাদের রাজ্যের সম্পদ, তাই এই সম্পদ আমাদের রাজ্যেরই উন্নয়নের কাজে ব্যবহৃত হবে। তাই আমি বলছি, তুই এই সম্পদ শিবু আর পচার হাতে তুলে দে।
আজ আমার কাজ শেষ। আমি রানীমার নির্দেশ পেয়ে গেছি। তোমাদের মতো ভালো মানুষের হাতে এই রাজবাড়ির ধন সম্পদের ভান্ডার তুলে দিলেই আমার মুক্তি।